লক্ষী পুজোতে কত কী করার ইচ্ছে ছিল আমার, কিন্তু সেটা করে উঠতে পারিনি। বিয়ের পর প্রথম লক্ষী পূজো আমার, কিন্তু যেভাবে যেভাবে করবো বলে ভেবেছিলাম, যেভাবে সাজুগুজু করবো ভেবেছিলাম, তার কিছুটাই কিন্তু করা হয়নি। তো hi everyone, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের কাছে, সেটা হলো গিয়ে আজকে হলো আমাদের বাড়িতে লক্ষী পূজো, আমার শ্বশুরবাড়িতে লক্ষী পূজো। তো লক্ষী পুজোতে কি কি করলাম তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো, দুর্ভাগ্যবশত এবারে লক্ষী পুজোতে কোনো কিছুতে হাত দিতে পারলাম না। তো কি করব, আমার আমার শ্বশুরমশাই মারা গিয়েছেন, প্রায় এক বছর কমপ্লিট হয়নি, তাই কিন্তু ঠাকুরের কাজে হাত দিতে পারছি না, যেহেতু আমাদের কালো শৌচ রয়েছে। তো এখানে আমি দেখতেই পাচ্ছি এখানে স্নান করে চলে এসেছি। যেহেতু কিছু কাজ করতে পারবো না, তবুও তো একটু স্নান করে সুন্দর করে একটু থাকতে হয় সামনে। তো চলে এসেছি স্নান করে, স্নান টান করে এসে ভালো করে রেডি হয়ে নেব নিজে প্রথমে। তো প্রথমে আমরা যেহেতু পুজোটা করবো না, তাই উপোস থাকারও কোনো ব্যাপার নয়, আমরা খেতেই পারি। তো তাই এখানে রেডি হয়ে কিন্তু খেয়ে নেব। তো রেডি হলাম, সুন্দর করে একটা টিপ লাগালাম, তো হেয়ারটা করলাম, করে কিন্তু ভালো করে সিঁদুরটা পরে নিলাম। আর আমার না এরকম চওড়া করে সিঁদুর পরতে খুব ভালো লাগে। আর বিয়ের পর প্রথম প্রথম তো আমি আরও চওড়া করে পরতাম, ডিপ করে পরতাম সিঁদুরটা। এখন তাও একটু কমে এসেছে, কিন্তু এটাকে কমে আসতে দিলে হবে না, এভাবে চওড়া করেই পরতে হবে। তো আর আমার এইভাবে চওড়া করে সিঁদুর পরতে খুব ভালো লাগে। সাথে আমি অন্য যেই যেটাই পরি না কেন, যেরকম ধরনের আমি কাপড় পরি না কেন, আমার যেভাবে চওড়া করে সিঁদুর পরতে খুব ভালো লাগে। আর সকলেই বলে চওড়া করে সিঁদুর পরলে নাকি খুব ভালোই লাগে দেখতেও। তো তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে কিন্তু সিঁদুরটা পরে নিলাম। আর হেয়ারটা করেছিলাম যদি আবার খুলে দিয়েছিলাম, দেখছিলাম খোলা হেয়ার হেয়ার করলে আমাকে ভালো লাগে নাকি হেয়ারটাকে বেঁধে রাখলে ভালো লাগে। তো যাই হোক, যেটাই হোক, তো খোলা রাখলে যদিও ভালো লাগে, তোমরা একটু কমেন্টে জানিও। আর ভালো লাগলো কিছু করার নেই, চুলটাকে কিন্তু বেঁধেই রাখতে রাখতে হবে। তো আমার আমাকে এই খোলা হেয়ারে ভালো লাগে কি নাকি বাঁধা হেয়ারে ভালো লাগে, তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো এবার কিন্তু হেয়ারটা করে নেব। তো সুন্দর করে হেয়ারটা করে নিলাম, তো ভালো করে সেট করে নিলাম। তো এবার ক্লিপটাকে লাগিয়ে নেব সুন্দর করে। আর এখানেই শেষ নয়, অনেক কাজ রয়েছে, তাড়াতাড়ি করে করতে হবে, এই দেরি করলে হবে না। তো অনেক কাজ রয়েছে, যেহেতু লক্ষী পুজো করবো না, তাও একটু কাছে থাকতে হয়, কখনো কিছু দরকার বলে সেটা এগিয়ে দিতে হয়। তো সেজন্য কিন্তু কাজে থাকতে হয়, যেহেতু বাড়ির পুজো দেখতেও তো হয়। আগামীতে যদিও আমি নিজে আমাকে করতে হবে, যেহেতু বাড়ির বউ আমি, তাও আমাকে তো দেখে নিতে হবে, শিখে নিতে হবে। তো তাই এখানে দেখতে পাচ্ছি আমি পুরো রেডি হয়ে নিয়েছি, শুধু শাড়িটা পরে নিই, শাড়িটা পরে পরবো। আর সকালে যে ব্রেকফাস্ট ছিল আমাদের, এটা কিন্তু ব্লগটা আমি সকাল থেকে শুরু করে দিয়েছিলাম। আর সকালে ব্রেকফাস্টে কিন্তু আজকে রয়েছে লুচি, বুট বুট আলু তরকারি, আর এখানে রয়েছে মিষ্টি। আর মিষ্টি তিন তিনটে মিষ্টি, মিষ্টি খেতে আমি খুব ভালোবাসি।
তাই কিন্তু মিষ্টি আমি তিন তিনটে আমি নিজেই নিয়ে নিয়েছিলাম। তো খাবার দাবার খেলাম সকালে, আর খাওয়ার পর অনেকটা ভাত ছিল, সেগুলো কিন্তু এই যে কবুতরকে দিয়ে দিয়েছিলাম। আর কবুতরগুলো দেখছো তো, ভাতগুলো দেওয়ার পর অনেকগুলো একসাথে এসে পড়েছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেও কিন্তু খুব ভালো লাগছিলো। প্রথমে কিন্তু তিনটে না চারটে ছিল, তারপরে ভাতগুলো যে যখন ছড়িয়ে দিলাম পাশের ছাদে ছড়িয়ে দিলাম, তখন কোত্থেকে কোত্থেকে যেন উড়ে চলে এসেছে, অনেকগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছ। সবাই মিলে কিন্তু এই ভাতগুলো খাচ্ছিল, তো ভালোই লাগছিল। আমাদের বাড়িতে বাড়তি কিছু থাকলে আমরা কিন্তু এই পাশের ছাদে দিয়ে দিই, আমরা জানি যে কবুতর ওরা এসে খেয়ে নেবে। আর লক্ষী পুজো বলে আজকে আমাদের বাড়িতে দিদা এসেছিলো, তো দিদা আগের দিনও এসে এসেছিলো, তো আজকেও এসেছে। তো তো এই দিদা কিন্তু নিয়ে এসেছিলো, তাল নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো তালটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তালগুলো কিন্তু খুব সুন্দর ছিল দেখতে। তো আর না এখনের এই সিজনে যে তাল পাওয়া যায় সেটা কিন্তু আমার আমার জানা ছিল না। এই সিজনও তাল তো খুব সুন্দর সুন্দর কিন্তু তাল এনেছিল। আর তাল দিয়ে কিন্তু কিছু করতে হবে, এটা পরে করতে হবে। আর যেহেতু লক্ষী পুজো তাই কিন্তু আলপনা করা হচ্ছে। দুর্ভাগ্যবশত কি বলবো তোমাদেরকে, আলপনা দিতে খুব ইচ্ছে ছিল, আলপনাতেও হাত দিতে পারছি না, যেহেতু এটা পুজোর জন্য করা হচ্ছে, এখানেও হাত দিতে পারছি না, কিন্তু ইচ্ছে খুব ছিল। তো ভাবছিলাম বিয়ের পর লক্ষী পুজো, প্রথম লক্ষী পুজো, এটা করবো ওটা করবো, কিছুই হয়ে উঠলো না। তো কিছু করার নেই। তো এখানে আমার ননদ আলপনা দিচ্ছে, আমি আমি একটু ভিডিও করছিলাম। তো সুন্দর করে আলপনাটা দিয়ে নিচ্ছে। আর আলপনাটা দিতে কিন্তু ও খুব ভালোবাসে, আর আলপনা দিতে আমারও খুব ভালো লাগে। আমি যদিও না পারি, আমার খুব সুন্দর আসে না, আমার হয় না, তাও কিন্তু আমি চেষ্টা করি, আমার ভালো লাগে দিতে, আলপনা দিতে। আর এখানে দেখতে পাচ্ছ খড়ি মাটি দিয়ে সুন্দর করে কিন্তু আলপনাটা দিয়ে নিচ্ছে। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের কার কার এই আলপনার ডিজাইন ভালো লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানিও, আমার বেশ ভালো লাগছিল দেখে। আর এটাতে এই এতটুকুই থাকবে না, এটাকে আর একটু বড় করা হবে সুন্দর করে। তো এখানেও সুন্দর করে আলপনাটা দিচ্ছে, আমার দেখে খুব ভালো লাগছিল। আর মনে হচ্ছিলো আমি যদি দিতে পারতাম সেরকম মনে হচ্ছিলো, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর রাস পূর্ণিমাতে এরকম লক্ষী পূজা তোমরা কারা কারা করে থাকো তো সেটাও তোমরা কমেন্টে জানিও। যাদের যাদের সময়ের অভাব থাকে দুর্গাপুজোর পরে যে পূর্ণিমাতে লক্ষী পুজো পূজা করি, লক্ষী পুজো করতে যার যার প্রবলেম, যারা যার প্রবলেম হয়ে থাকে তারা নিশ্চয়ই রাস পূর্ণিমাতেই করো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু আলপনাটা দিয়ে নিচ্ছে। আর ওইদিকে আলপনা দিচ্ছে, আর এদিকে কিন্তু সন্ধ্যেটা হয়ে আসছে। তো সন্ধে হয়ে আসছে, এবার কিন্তু আমি সন্ধ্যা দিতে যাব। আর সন্ধ্যা দিতে যাব, এবার এসে কিন্তু প্রথমে শাড়িটারি পরে নেব। তো আলপনাটা ভিডিও একটু করে নিই বলে ভেবে কিন্তু করে নিচ্ছি, করে তারপর কিন্তু একটু যাব, শাড়িটা পরে নেব সুন্দর করে। আর এখানে যেহেতু পুজোটা হবে এই জায়গাটাতেই পুজোটা হবে, এখানেই আমরা। আর আমাদের বাড়িতে লক্ষী পুজোতে মূর্তি পুজো করা হয় না, কলা গাছ দিয়ে কলা বউ বানানো হয় সুন্দর করে, কলা বউ পুজো করা হয়। আর সরা পুজো করা হয় সুন্দর করে। সরাতে কিন্তু আর্ট করে ভালো করে সরা পুজো করা হয়। তো আর কলা গাছ থেকে কলা গাছকে বউ বানিয়ে পুজো করা হয়। খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছিল, তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হয়ে নিলাম। পুজো যেহেতু করবো না, তাও একটু একটু লোকজন আসবে, একটু তো ভালো করে সেজে ওঠা দরকার। আর সেভাবে কিন্তু শাড়ি পরা আজকাল হয়েই ওঠে না, শাড়ি পরার অভ্যাস প্রায় চলেই চলে যাচ্ছে। তো পুজো টুজো হলে একটু শাড়ি পরলে ভালো লাগে, তাই পরে নিলাম। আর এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু গামছা ব্লাউজ, এটা আমি নিজেই তৈরি করেছি। আর নিজেই তৈরি করেছি, খুব সুন্দর লাগছিলো, বেশ ভালো লাগছিলো। ভাবছিলাম লাল সাদা শাড়ি পরবো সুন্দর করে, কিন্তু পুজোর কাজে যেহেতু হাত দিব না, দেবো না, সেটা হয়ে উঠবে না, করতে পারবো না, তাহলে লাল সাদা শাড়ি পরারও দরকার নেই, ব্যাস ঘরে পরে একটা যে কোনো একটা শাড়ি পরলেই হবে বলে আমি এই শাড়িটা পরে নিলাম। আর ভাবলাম আজকে একটু অন্যরকম ব্লাউজ পরা যাক, তাই কিন্তু এই যে আমি গামছা ব্লাউজটা বানিয়েছিলাম সেটাই কিন্তু একটু পরে নিলাম। তো রেডি রেডি হয়ে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আমি এবার চলে আসলাম ঠাকুর ঘরে সন্ধ্যাটা দেবো বলে। আর ঠাকুর ঘরেও কিন্তু সুন্দর করে আলপনা করা হচ্ছিলো। আর যেহেতু আজকে লক্ষী পুজো, তাই কিন্তু রাধা মাধবকেও কিন্তু ভোগ নিবেদন করা হয়েছিল। রাধা মাধব গৌরনিতাই সকল দেবদেবীদের ভোগ নিবেদন করা হয়েছিল। লক্ষী পুজো বলে তাদেরকেও তো ভোগ নিবেদন করতে হবে। আর এদিকে দেখো রাধারানীকে খুব সুন্দর লাগছিল আমাদের, আর কৃষ্ণ ঠাকুরকেও খুব সুন্দর লাগছিল, রাধা মাধবকেও খুব সুন্দর লাগছিল। তো আর গোপুসোনাকে তো দেখতেই পাচ্ছ, গোপালকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আজকে গোপাল পুরো পিঙ্ক কালার ড্রেসে কিন্তু সেজে উঠেছে। তোমাদেরকে একটু ভোগ দর্শন করালাম, ঠাকুরের দর্শন করালাম, রাধা মাধবের দর্শন করালাম, গোপুসোনা দর্শন করালাম। তারপর চলে এসেছি যেখানে লক্ষী পুজো হচ্ছিলো, তো সেখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর করে পুজোর আয়োজন করা হয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম আমাদের বাড়িতে সরা পুজো করা হয়েছে, দেখতে পাচ্ছ সরা রয়েছে সামনে, মালা দেওয়া রয়েছে গাঁদা ফুল দিয়ে। আর কিন্তু কলা বউ দেখাচ্ছি দেখা দেখিয়েছিলাম তোমাদেরকে, কলা বউকে খুব সুন্দর করে কিন্তু শাড়ি পরানো হয়েছিল। আর এবার সবাই মিলে কিন্তু অঞ্জলিটা দিচ্ছিল সুন্দর করে, সবাই অঞ্জলি দিচ্ছিল আর আমি বসে বসে দেখছিলাম। আর আমি কাছে বিছানাটা ছিল, বিছানাতে উঠে পড়েছি, আমি সেখানে বসে বসে দেখছিলাম সবাই অঞ্জলি দিচ্ছে, পুজো টুজো হচ্ছিলো, আমি সেটা দেখছিলাম। আর আলপনাটা দেখতে পাচ্ছি, তখন যে আলপনাটা করেছিল শুকানোর পর কিন্তু খুব সুন্দর হয়ে উঠেছিল। আর এই যে দেখতে পাচ্ছ সরাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ কলা বউকে কি মিষ্টি করে শাড়ি পরানো হয়েছে।